স্থানীয় সংসদ সদস্য মহোদয়, যদি ওনাকে আপনারা এই নির্বাচন থেকে বিরত রাখতে না পারেন, ২৫০০ উপজেলায় একটি সুষ্ঠু নির্বাচন হবে না, সেটি আমি আপনাদের কাছে বলতে পারি। কারণ ওনার ভূমিকা যেভাবে উনি নিচ্ছে, উনি সুষ্ঠু নির্বাচনটা ২৫০০-এর সেই পরিবেশটা এখন ওনার কারণেই কিন্তু পরিবেশটা নষ্ট হচ্ছে। সেই কথা
আমার সোনারগাঁয়ের এমপি মহোদয়, উনি বিভিন্নভাবে ওনার বাসায় সভা করে তৃণমূল আওয়ামী লীগ চেয়ারম্যান, মেম্বার সবাইকে নিয়ে উনি প্রার্থীকে সমর্থন দিয়েছে, একজন প্রার্থী। এখন আজকে আর 3 দিন 4 দিন যাবৎ যে প্রার্থীকে সমর্থন দিয়েছে ওই প্রার্থীর একটা অ্যাগ্রেসিভ আচরণ, কারণ চেয়ারম্যানরা সবাই ওই প্রার্থীর পক্ষে বক্তব্য দিচ্ছে, এমন বক্তব্য দিচ্ছে যে এমপি সাহেবের মনোনয়ন মানে হলো প্রধানমন্ত্রীর মনোনয়ন, কায়সার হাসনাতের মনোনয়ন মানে শেখ হাসিনার মনোনয়ন। আজকের পত্রিকায় আসছে এই news এবং এটা ভিডিও ফুটেজও আমি চাইলে আমি সরবরাহ করতে পারবো। আমি হাঁটলে আমাকে সাধারণ মানুষ বলে যে বাবা আমরা আপনাকে ভোট দিব, আপনি কিন্তু ভোটটা ধরে রাখেন। এটা আমি বিশ্বাস করি না, মানে মানুষের একটা পারসেপশন এই ধরনের বক্তব্যের কারণে এটা সৃষ্টি হয়েছে। তো এই জন্য আমার একটা প্রস্তাব হচ্ছে যে যদি প্রশাসনের পক্ষ থেকে অন্তত 2-3 দিন আগে থেকে একটা মাইকিং করে ভোটারদেরকে অন্তত মিনিমাম আশ্বস্ত করা হয় যে আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, আপনারা ভোট দিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না, তাহলে আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে না, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে সোনারগাঁয়ে ভোটার উপস্থিতি এবং পার্সেন্টেজ এটা রেকর্ড করবে সোনারগাঁয়ের ভোটারদের এই ভোট দিতে তারা আসবে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চাচ্ছেন ভোটারদের উপস্থিতি যাতে উপস্থিত হয়ে ভোটাররা ভোট দিতে পারে উৎসব মুখর পরিবেশ।
যদি ভোট দিতে আসে, জনগণ যদি ভোট দিতে চায়, জনগণ যাকে ভোট দিতে চাবে দুনিয়ার কেউ তাকে আটকায় রাখতে পারবেন না।
যেহেতু
এখন পাবলিককে তো আমি ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারবো পারবো?
না, আমি পাবলিকের না না না
ভোটারকে আমি নিয়ে যেতে পারবো?
না, ভোট কেন্দ্রে নেওয়ার পরিবেশ তারা যদি বুঝে যে আমরা ভোট দিতে গেলে সমস্যা হবে না, তারা যাবে।
আপনি বন্দরের নির্বাচন তো শুনেন, বন্দরের নির্বাচন তো হয়েছে 3 দিন আগে। তো বন্দরের তো ভোটাররা তো আমি পত্রিকায় দেখলাম যে 90 বছরের এক লোক গিয়ে ভোট দিয়ে আসছে। তো বন্দরে তো ভোটারদের তো ক্যান্ডিডেটদের বলতে হয় নাই, তো ভোটাররা তো বন্দরে গিয়েছে। তাহলে আপনার কেন 2500 রূপগঞ্জ এবং ইয়ে বলে সোনারগাঁ যাবে না কেন? যাবে। কিন্তু আপনারা নিজেরা নিজেরা মানে ওই আগে নির্বাচনের আগে একজন আরেকজন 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 দোষারোপ করে আইন শৃঙ্খলা ডিটোরিয়েট করেন না।
আমি
এটা হচ্ছে আমাদের মেসেজ।
আমি।
আমরা সর্বাত্মকভাবে আমরা রেডি আছি আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। এক্ষেত্রে আপনাদেরও সহায়তা প্রয়োজন। আমরা চাইবো যে আপনারা আপনাদের নিজেরা নিজেদের কে নিয়ন্ত্রণে, নিজেদের প্রার্থীদেরকে নিয়ন্ত্রণে রাখবেন, তারা যেন।
মিনিমাম মোবাইল টিম থাকবে প্রতিটা সেন্টারে। কিন্তু যে ন্যাশনাল কিন্তু 2 জন পুলিশ থাকতো, আনসার সদস্য থাকতো কতজন? 12 জন। এখন থাকবে কত? আনসার সদস্য কতজন বাড়তে পারে? আর পুলিশের সংখ্যা 6 জন না, 6 জন পুলিশ থাকবে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ সেন্টার বলি, আপনারা বলেন মানে ঝুঁকিপূর্ণ, সেই সেন্টার যদি হয়, আপনাদের যদি জানা থাকে, আপনারা দয়া করে রিটার্নিং অফিসারের কাছে দিয়ে যাবেন। আজকে দিতে পারেন, ইলেকশন আগেও দিতে পারেন যে এই সেন্টারটা ঝুঁকিপূর্ণ, অথবা ইউএনও সাহেবের কাছে দিতে পারেন। আপনারা যদি দেন, আমরা সেই অনুযায়ী সেখানে ব্যবস্থা নিব। তবে বানোয়াট কিছু করার দেওয়ার দরকার নেই, যে যেখানে আসলে ঝুঁকিপূর্ণ না, হয়তো অন্য একটা প্রার্থীর বাড়ির কাছে, এই জন্য আপনি মনে করছেন যে ওখানে একটু প্রেশার বেশি হোক। আমাদের বিজিবির একাধিক ব্যাটালিয়ন দায়িত্ব পালন করবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে দায়িত্ব পালন করবে। সুতরাং একটা ইলেকশনকে ফেয়ার এবং ক্রেডিবল, দুটো শব্দ ব্যবহার করলাম, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য করার জন্য যা যা করা দরকার প্রশাসন থেকে তাই করা হবে। সুতরাং আপনাদের কারো মনে যদি থাকে এরকম যে আমি কিছু একটা ম্যানিপুলেট করব, এটা ভুলে যান, এটা ভুলে যেতে বলবো। আর দয়া করে আপনারা এটা কোথাও পাবেন না, যেটা পান নাই অতীতেও পান নাই, ভবিষ্যতেও পাবেন না, কোনো এক্সট্রা ফেভার কেউ পাবেন না। আর যদি কেউ মনে করেন যে আপনার এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে, যেতে দেওয়া হচ্ছে না, আপনি বলবেন যে কোন সেন্টারে, সেটা আমাদের ফোর্স বসাই দিয়ে আসবে সেন্টারে। যদি কোনো এজেন্ট, আপনার এজেন্ট কোথাও কেউ দিচ্ছে না, কে বাধা দিচ্ছে সে অভিযোগটুকু দিবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর যাকে যে এজেন্টকে দেওয়া হচ্ছে না তাকে সেন্টারে বসিয়ে দেওয়া হবে। ঠিক আছে? এটা ইলেকশন কমিশনের সরাসরি, মাননীয় ইলেকশন কমিশন সরাসরি নির্দেশনা দিয়েছে। ইলেকশন কমিশনের কাজ একটি ক্রেডিবল ইলেকশন, ফেয়ার ইলেকশন করা, এবং এই সময়টাতে আমরা সকলে কিন্তু ইলেকশনের কমিশনার হয়ে কাজ করি। দয়া করে আপনাদের আবারও বলবো, আচরণবিধি লঙ্ঘন করবেন না। আমি বুঝি না যে ইলেকশন আসলে আপনি, আমাদের অতীতে অনেক ইলেকশন, কেন যে এই জবরদস্তির ঘটনাগুলো, কি চমৎকার ইলেকশন করে বাইরের দেশগুলো, আমরাও চাই সেরকম ইলেকশন করতে। আপনারা সকলে কিন্তু প্রতিবেশী, একজন একজনকে চিনেন, সবাই একজন আরেকজনের উপর জবরদস্তি খাটানোর মানে কি? আমি একদম চেয়ারম্যান হয়ে গেলাম, ভাইস চেয়ারম্যান হয়ে গেলাম, তাহলে অনেক বিশাল কিছু হয়ে গেলাম, এরকম একটা মেন্টালিটি অনেকের থাকে। দয়া করে এগুলো পরিহার করার জন্য বলবো। এবং আগামী 21শে মে না, 21শে মেতে আমরা এই নারায়ণগঞ্জের 3টি উপজেলায় আশা করছি চমৎকার ইলেকশন উপহার দিতে পারবো। আপনাদেরকে এই আশ্বাসটুকু দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।